तुमने जो है मांगा तो दिल ये हाँ।
হ্যালো গাইস, আমি Suchitra, welcome back to my channel Ami Suchi. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসাতে অনেক অনেক ভালো আছি। তো আমরা তিনজনে মিলে কোথায় যাচ্ছি বলো তো? তিনজন না, আমার বোনও আছে। তো আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি বলো তো? আজকে আমরা সবাই কিন্তু পুকুরে স্নান করতে যাব। কারণ কেন বলো তো? আজ হচ্ছে মকর সংক্রান্তি, ওই জন্য আমরা সবাই মিলে একসাথে পুকুরে গিয়ে স্নান করবো। আর আমরা কিন্তু মকর সংক্রান্তির দিনে পুকুরে স্নান করি কিংবা নদীতে স্নান করি, খুব মজা হয়। আর আগের বছরের কিন্তু মকর সংক্রান্তির ভিডিও এই চ্যানেলেই দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আমরা কিন্তু খুব খুব মজা করি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা অবশ্যই বুঝতে পারবে। এই দেখো, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, সামনে অভিদের কুয়োটা ছিল, ওই জন্য দেখলাম কুয়োতে কতটা জল আসে। তো এই দেখো এখানে আলু গাছ, এই আলু গাছগুলো হচ্ছে রিম্পাদের, খুব সুন্দর আলু গাছগুলো হয়েছে, তাই না বলো? আর আমাদেরগুলো একটু ছোট ছোট আছে, কালকে মনে হয় জল দিয়েছিল, এই জন্য এখনো জলটা দাঁড়িয়ে আছে। তো এই দেখো আমাদের সকালে ভিউটা কত সুন্দর লাগছে। আর আমাদের গ্রামের ভিডিও তোমরা অনেকজনেই দেখতে ভালোবাসো, ওই জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসে। এই দেখো এগুলো হচ্ছে আমার ছোট দাদাদের কপি, তার পাশের জমিটা হচ্ছে আমাদের। আর এই দেখো এই সাইডও কিন্তু আমাদের ছিল। আর এই দেখো এটা হচ্ছে আমাদের একটা ছোটখাটো ব্রিজ, আর এখানে কিন্তু বর্ষাতে অনেক জল যায়, ওই জন্য ব্রিজটা করা হয়েছে। আর সবাই যাওয়া আসা করে, সাইকেল মোটরসাইকেল সব কিন্তু যাওয়া আসা চলে। আর এই দেখো এটা হচ্ছে তেঁতুল গাছ, আর এই গাছে অনেক তেঁতুল ধরে, এটা লোকের গাছ, আমাদের না। আর এই দেখো ছোট দাদু স্নান হয়ে গেছে। তো এই দেখো এটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি, মানে আগে আমরা এখানে থাকতাম ছোটবেলাতে। দেখো এখানে মানে আমাদের সমুদের, তারপরে আমার ছোট দাদুদের সবাই মিলে আমরা একসাথে থাকতাম। এখন সবাই আলাদা হয়ে গেছে আর নিজের নিজের বাড়ি করে নিয়েছে। তো এই দেখো আমি কিন্তু পুকুরের কাছাকাছি চলে এসেছি। তো আমি কিন্তু বলেছিলাম যে আমাদের এখানে অনেক কুলেখাড়া পাতা আছে, রিয়া কিন্তু রোজ তুলে রিয়া খায়। তো এই দেখো রিয়া কিন্তু এখান থেকে প্রতিদিন কিন্তু পাতা নিয়ে যায়। আর দেখো কত গাছ আছে, দেখো এখানে কুলেখাড়া পাতার কত, আর কি সুন্দর ফুল দিয়েছে দেখো গাছগুলো। আগে ছোটবেলায় এই ফুলগুলো আমরা তুলে না খেতাম, এটার ভিতরে একটু মধু পাওয়া যায়, ছোটবেলায় সেই মজা করতাম। তো এই দেখো সকালের ভিউটা দেখো কত কুয়াশা কুয়াশা লাগছে। আর আজ যেহেতু মকর সংক্রান্তি, ওই জন্য একটু সকাল সকালে স্নান করতে হয়। আর ভাই ওরা তো কত সকালে স্নান করেছে, মানে অনেক ভোরে, মনে হয় 5টা বাজবে, মানে 4:30 বেরিয়েছে, 5টার সময় হবে স্নান করেছে। আর ওদেরকে বলেছিলাম যে তোরা আমাদের জন্য তাল পাতা রাখবি, ওরা কিন্তু রাখেনি। ওই জন্য আমরা ভেবেছি মাঠে তো অনেক খড়কুটি পড়ে আছে, ওইগুলোই আনবো, তারপরে ওইগুলোই আমরা জ্বালাবো, যেহেতু ওরা রাখে না। আর প্রচুর তো ঠান্ডা, তাই না? আর দেখো এই সাইডে আমাদের পোলট্রি ফার্ম আছে।
তো মানে দূরের পোলট্রি ফার্মটা। আর এই দেখো এখানে গম গাছ, এগুলো হচ্ছে ছোট হাতুর গম গাছ। গম গাছগুলো দেখো কি সুন্দর বেরিয়েছে, আর কিছুদিন পরে গাছগুলো কত বড় বড় হয়ে যাবে, তারপরে গম ধরতে শুরু করে দেবে। আর এই দেখো এগুলো তাল গাছ। আর এই দেখো এটা হচ্ছে আমাদের পুকুর, চলে এসেছি পুকুরে, এখানে আমরা স্নান করব। এই যে বড় পাথরটা দেখলে না, এটাতে আমরা আগে কত ছোটবেলায় বসে বসে স্নান করতাম, এখনো করি। আর দেখো পুকুরে এসে রিয়া আর বুনু দুজনে মিলে ছবি তুলতে লেগে গেছে, আর আমিও অনেক ছবি তুলেছি, তোমরা সব কিন্তু ভিডিও শেষে দেখতে পাবে। আর দেখো আমাদের পুকুরে কিন্তু অনেক গাছপালা লাগানো আছে। এই দেখো মানে বাঁশ গাছ, খেজুর গাছ, অনেক রকমের গাছ আছে, তাল গাছ, আরো আমি নাম টাম জানি না এত কিছু। আবার পেয়ারা গাছও ছিল, কিন্তু পেয়ারা গাছগুলো কেটে দিয়েছে, কাঁঠাল গাছও ছিল শুনেছিলাম। তো এ দেখো পুকুরে কিন্তু আমাদের পুকুরে অনেকজনে স্নান করে, আমরাও মাঝে মধ্যে স্নান করতে আসি। আর আমার কিন্তু পুকুরে স্নান করতে খুব ভালো লাগে, বিশেষ করে গ্রীষ্মকালে তো খুব ভালো লাগে। আর হ্যাঁ, তোমরা কারা কারা পুকুরে স্নান করেছো অবশ্যই কমেন্টে জানাবে। হ্যাঁ, অনেকজনের হয়তো পুকুরে স্নান করনি কোনোদিন, আর যারা যারা পুকুর দেখোনি তোমরা আমার ভিডিওতে দেখে নাও। আমার ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর পুরো ভিডিওটা দেখো, কেউ কিন্তু একদম স্কিপ করবে না, এখনো অনেক কিছু আছে ভিডিওর মধ্যে। তো এ দেখো আমরা সবাই কোথায় যাচ্ছি বলো তো? আমরা সবাই কুটি আনতে যাচ্ছি। কোথায় কুটি আছে, কোথায় খড়কুটি পড়ে আছে। এ দেখো এই ঘাটটাতে কেউ স্নান করে না, এখানেও কিন্তু অনেক বড় পাথর আছে। আর এই দেখো মাঠে এসে দেখছি কত সুন্দর আমাদের ধান বীজগুলো বেরিয়েছে। দেখো গাছগুলো কত সুন্দর হয়েছে, আর কি সুন্দর সারি সারি লাগছে না দেখতে, পুরো সবুজ। সেই দেখে মানে ছোট ছোট ঘাসগুলো সে খেলার মাঠে যেরকম থাকে সেরকম দূর থেকে দেখাচ্ছে। তো এগুলো কি কি ধান বীজ আছে আমি কিন্তু জানি না, অনেক রকমের একসাথে ফেলেছে তো কি জানি। আর আমার তো মাঠের ভিডিও করতে খুব ভালো লাগে। আর হ্যাঁ, তোমরা কতগুলো পিঠে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। আমি কিন্তু কালকে রাত্রে আমি পিঠে করেছিলাম, তোমরা শর্টস ভিডিওতে দেখেছো। আমি কিন্তু পিঠে করতে শিখে গিয়েছি, আমি না পিঠে করতে জানতাম না, কালকে আমি প্রথম পিঠে করেছিলাম আর খুব সুন্দর পিঠেগুলো হয়েছে। আমি তো ইউটিউবে শর্টস ভিডিওতে দিয়েছি, তোমরা যারা যারা দেখোনি দেখে নিও। তো এই দেখো এবারে কিন্তু আমরা কুটি নেব। এই দেখো রিয়া আর বুনু নিচ্ছে, আমিও নেব। আর এদের দুজনকার একটা শর্টস ভিডিও করে দিয়েছি, তোমরা ইউটিউবে শর্টস ভিডিওটা দেখে নিও। আমার ছাড়া হয়ে গেছে সেই বিজয় কোথায়, আমার বিজয় কোথায়, খুব সুন্দর হয়েছে ভিডিওটা। এই দেখো দুজনে টানাটানি কিরকম অবস্থা করছে, আর কুটির মধ্যে লাফাতে সত্যি খুব ভালো লাগে, হয়তো একটু গাটা চুলকায় কিন্তু খুব মজা লাগে। এই দেখো রিয়ার অবস্থা দেখো, রিয়া কিন্তু বুনুকে পুরো কুটি দিয়ে ঢাকা দিয়ে দিল, মানে এরা দুজনে পুরো মাতাল হয়ে গেছে যাকে বলে।
আর রিম্পা আছে। এবারে বলি আর বেশি ভেলকি করা চলবে না, এবারে বাড়ি যেতে হবে, তো দাদির স্নান করতে হবে, আবার ওখানে ভিডিও করতে হবে, আর করতে হবে, কত লেট হবে বলো তো। তো এ দেখো এবারে ভেলকি না করে আমরা কিন্তু এবারে কুটি নিয়ে সোজা একবারে পুকুর পার্কে চলে যাব। তো এ দেখো রিয়া বুনু নিচ্ছে, এবারে আমি নেবো। আর আরেকটা রিম্পা আছে, রিম্পাকে বললাম তোকে নিতে হয় নাই, কারণ এত কুটি নিয়ে কি করব বলো তো, ওই জন্য বেশি করে নিলাম না, তিনজনে নিলাম। আর রিম্পা শুধু মোবাইলটা ধরেছিল, মানে বললাম তুই ভিডিওটা করতে করতে চল। আমাদের কিন্তু অনেক মজা হয় সবাই মিলে এভাবে স্নান করতে, আবার তার মধ্যে আগুন জ্বালাবো, মানে সেই মজা লাগে। আর আমি তো অপেক্ষা করে থাকতাম কবে মকর সংক্রান্তি আসবে, কবে মকর সংক্রান্তি আসবে। যাই হোক, অবশেষে কিন্তু মকর সংক্রান্তি চলে এলো বলো বন্ধুরা। আর বন্ধুরা তোমরা কে কোথায় স্নান করেছো অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা কি কেউ আমাদের মতন এভাবে স্নান করো, মানে আগুন জ্বালাও? আর আমরা তো এরকম করে প্রতি বছরে স্নান করি। মানে অন্য বছর তালপাতা থাকে, কিন্তু এবছর তালপাতা রাখে না, আগের বছরও তালপাতা রাখেনি। খুব বদমাশ ভাইগুলো, একটাও পাতা রাখেনি। তো এ দেখো এবার কিন্তু আমরা স্নান করব, যেহেতু অনেকটা লেট হয়ে গিয়েছে। আর আমাদের পুকুরে জল তো এত ঠান্ডা, মানে কি বলবো, প্রচুর ঠান্ডা। তোমরা যতক্ষণ না পুকুরে না নামবে বুঝতেই পারবে না। চলো এবারে কিন্তু আমরা স্নান করে নেবো, বেশি লেট করা চলবে না, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এ দেখো আমাদের সবাইকার স্নান হয়ে গিয়েছে, সবাই কত সুন্দর ড্রেস পরেছে, দেখো কত কিউট কিউট দেখতে লাগছে সবাইকে। আর আমাকে ড্রেসটাতে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এই দেখো আমাদের রিম্পা রানীকে দেখা দিয়েছে, এই দেখো রিম্পা বেবিকে খুব সুন্দর লাগছে। চলো এবারে কিন্তু আমরা আগুন জ্বালাবো। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমি বেশি বকবক করছি না। তো এই দেখো এখানে কিন্তু আগুন জ্বালানো হয়ে গেছে। এই দেখো কত সুন্দর আগুনটা জ্বলছে, কিন্তু অনেক ধোঁয়া উঠছিল, তাতে কোনো প্রবলেম নেই। আর আমার তো খুব ভালোই লাগছিল। এ দেখো আমার কাণ্ড দেখো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এবারে সবাই কিন্তু আমরা বাড়ি চলে যাব, আবার পরের বছরের জন্য অপেক্ষা করব কবে মকর সংক্রান্তি আসবে। চলো সবাইকার একটু মনটা খারাপ লাগছিল, কারণ আমরা খুব মজা করলাম, আর প্রতি বছরে আমরা কিন্তু খুব খুব মজা করি। আর ভিডিওটা আমি বেশি বড় করছি না। যদি এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করবে, আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা নতুন বন্ধুরা এখনও আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ দেরি না করে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে দাও। তো তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। চলো এবার আমি কিন্তু ভিডিওটা রেখে দিই। দেখো সবাই মিলে আমরা একসাথে কিন্তু টাটা করে দিলাম। চলো টাটা, বাই বাই।